সব কথার জবাব দেওয়ার কোনো দরকার নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে যেতে হয়। সবসময় সম্পর্ককে আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, ডানার ওপর ভর করে সে উড়ে যায়। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখো, অন্যের ওপরে নয়। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কাগজের নোটের আওয়াজ কখনো হয় না। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো, সময় তোমার মূল্য ঠিকই সকলকে বুঝিয়ে দেবে। রাগ কমাতে শেখো, না হলে ভালো ভালো মধুর সম্পর্ক খুব সহজেই নষ্ট হয়ে যাবে। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও মিথ্যাটা শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা দেখার জন্য দরকার। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই হলো জীবন। পৃথিবীর সবথেকে অতি প্রাচীন যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র, যা যুগের পর যুগ কোনো রকম সার্ভিসিং ছাড়াই চলে যাচ্ছে। কাছের মানুষগুলোকে কখনো দূরে সরিয়ে দিও না। যদি তুমি তাদের মধ্যে কোনো ভুল খুঁজে পাও, তাহলে একবার চোখটা তোমার বন্ধ করে তাদের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলি স্মরণ করো, তাহলে দেখবে তোমার সব রাগ কমে যাবে, তুমি সব কিছু ভুলে যাবে। কেউ যদি তোমাকে নিয়ে হিংসা করে তাহলে তাকে হিংসা করতে দাও, কারণ তোমার গুণ আছে, তোমার গুণ আছে, তাই তারা তোমার ওপর হিংসে করে। তুমি চাইলে সব করতে পারবে না, তুমি যেটার যোগ্য সেটাই পাবে। হ্যাঁ, এটাই হলো বাস্তব কথা। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সব কিছু কেড়ে নিতে পারে। জীবনে সবাইকে গুরুত্ব দাও, কারণ যে ভালো সে তোমার সাথে থাকবে, যে খারাপ সে তোমাকে শিক্ষা দিয়ে যাবে। জীবনে দুজনকে কখনো ভুলে যেও না। নাম্বার 1, যে ব্যক্তি তোমাকে সফল করার জন্য সব কিছু হারিয়েছে, তোমার বাবা। নাম্বার 2, যে তোমার কষ্টের দিনগুলোতে তোমার পাশে ছিল, তোমার মা। জেতার মজা তখনই আসে যখন সবাই তোমার হারের অপেক্ষায় বসে থাকে।
ভালোবাসা আর মৃত্যু এই দুটো জিনিস খুবই কাছাকাছি রিলেটেড। ভালোবাসার মৃত্যু এই দুটো নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর একজন এসে নিয়ে যায় জীবন। পৃথিবীতে কাউকে সামনে থেকে পথ দেখাতে না পারলেও অত্যন্ত পেছন থেকে ছুরি মারতে যেও না, কারণ সে হয়তো তোমার ছুরির আঘাত পেয়ে গন্তব্যে চলে যাবে, কিন্তু তোমার দুটো হাত রক্তাক্ত হয়ে যাবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর যদি এই ভিডিওটি নিয়ে কোনো মতামত থাকে আপনাদের, তাহলে প্লিজ আমার ভিডিওর comment সেকশনে দেখে আমাকে comment করে জানাবেন, আমি শীঘ্রই সেই কমেন্টের রিপ্লাই আপনাদেরকে দিয়ে দেবো। যারা এখনও পর্যন্ত আমাদের Subhasis Suvho মোটিভেশনাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা রয়েছে ওটা দাবিয়ে নোটিফিকেশানে গিয়ে অল করে দেবেন, নেক্সট টাইমে এরকম অনুপ্রেরণামূলক মোটিভেশনাল ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। যারা আমার ভিডিওটি পুরোপুরিভাবে শুনলেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care.